এবারে দেখাবো আমাদের সত্তার ভাই কিভাবে প্রতিনিয়ত রোডের সাথে যুদ্ধ করছে। বন্ধুরা দেখেন, গাড়ির টান দেখবেন এখন ইনশাল্লাহ। লাল সবুজ যার টান থাকে 80, 90, 100, ইনশাল্লাহ তাকেও আমরা ওভারটেক করতেছি। আমাদের সেই ফুসু গাড়ি, বেস্ট ফার্স্ট ক্লাস গাড়ির ড্রাইভার আমাদের সত্তার ভাই। বামে খাড়া ওস্তাদ, বামে খাড়া আছে, বামে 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 স্লো আছে হালকা, আর উপরে ঝাপসা। এই যে মামায় পাগল হয়ে গেছে গা, লাল সবুজ বামে ঢুকাইতেছে, ঠিক আছে। এই যে ডাইনে গাড়ি স্লো, বামে ক্লিয়ার ওস্তাদ। এই যে টান লাগে 90 90, সওদাগর কুরিয়ার এন্ড পার্সেল সার্ভিস। আপনারা দেখবেন এখন হালকা বামে দাঁড়া আছে, যাক বরাবর বরাবর বাইলে ওস্তাদ। এইবার খেলা হবে, এইবার দেখেন বামে গাড়ি আছে রং সাইড, এই যে কত বড় ব্যাককল, রং সাইডে হেডলাইট লং দিয়ে চলে গেছে। হালকা বামে বামে গাড়ি যাচ্ছে, চলুন ব্যাস গুড। এই যে গাড়ি মামা, এই যে মামা গেল লাল সবুজ,
এইসব পিঠে টায়ার খাবে না আমাকে।
এই যে চলে গেল। এই আমরা হালকা ওস্তাদ, হালকা বামে নিয়ে, এই যে এখন দেখেন অভিজ্ঞ ড্রাইভার দিয়ে, হেভি লাইসেন্সের ড্রাইভার দিয়ে আমরা সওদাগর কুরিয়ার সার্ভিস পরিচালনা।
লাল সবুজ হালকা চোষা দিয়েছে।
হাসান ভাই বামে দেখেন, এই সব গাড়িগুলো এদিকে বামে হালকা যায় ক্লিয়ার, কত বড় ব্যাক খোলা।
বামে ক্লিয়ার।
সামনে গাড়ি ড্রাইভার ভাই উসমাতন গাড়ি চালাবেন।
কন্টেনারটার কি করেছে?
এই যে আমাদের জীবনে হচ্ছে এইটাই সত্তার ভাই, ইনশাল্লাহ এখন সদগারের কিং সত্তার ভাই, সওদাগর কুরিয়ার এন্ড পার্সেল সার্ভিসের কিং ইনশাল্লাহ। যে রোডই দেব সড়ক পথে বিমানের ছোঁয়া। এই দেখছেন গাড়ি কিভাবে ওভারটেক হয়, এই যে দেখেন, আবার মাছের গাড়ি বাবা। এই যে দেখবেন কোনো গাড়ি নেই, আপাতত কোনো গাড়ি নেই, সামনে কোনো গাড়ি নেই, আমাদের সামনে আমরাই কিং। আপনাদের পার্সেল, আপনাদের টাকা আমাদের কাছে নিরাপদ ইনশাল্লাহ। ফার্স্ট সার্ভিস নিয়ে এখন নতুন রূপে ধারণ করছে সওদাগর কুরিয়ার এন্ড পার্সেল সার্ভিস। অভিজ্ঞ ড্রাইভার দিয়ে পরিচালনা করা হচ্ছে ইনশাল্লাহ। আপনাদের সেবাই আমাদের কাম্য। হালকা ওস্তাদ, সামনে ব্রেক, সামনে একটা বিট আছে, এই তো দেখেন কিভাবে কি সুন্দরভাবে নিয়ন্ত্রিত হচ্ছে ইনশাল্লাহ। দেখছেন ব্রেক ইনশাল্লাহ, হালকা বামে নিয়ে হালকা যাও সিএনজি।
প্লাস্টিক।
এই যে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ আমাদের যে গন্তব্যস্থান সর্বোচ্চ 2 ঘন্টা 8 মিনিটের ভিতর পৌঁছে যাবো ইনশাল্লাহ। আমাদের টার্গেট আছে 2 ঘন্টা 50 মিনিটের ভিতরে, সরি 1 ঘন্টা 50 মিনিটের ভিতরে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাবো। আর মাত্র 22 কিলো বাকি, যেখান থেকে আমরা অফিসে যাবো আমাদের 22 কিলো। আমাদের 2 ঘন্টা হয়নি বন্ধুরা, আমাদের মাত্র প্রতি ঘন্টায় আমরা 80 কিলোমিটার যাই না, এটা ফাও কথা বলবো না আপনাদের সাথে, কিন্তু আমরা ইনশাল্লাহ 65-70 কিলোমিটার পর্যন্ত আমরা ব্যাগে দৌড়িয়ে থাকি ইনশাল্লাহ নিরাপদ ভাবে।
22 মিনিট। আর চেষ্টা কর।
রাস্তা ফাঁকা থাকলে 90-100, ফাঁকা না থাকলে আমরা ওই বেল রিস্ক নিই না ইনশাল্লাহ। কারণ অনেক বন্ধুদের বা ভাই ব্রাদারের বা কাস্টমার স্যারদের আমরাই সেবা দিয়ে থাকি, তাদের মালামাল আমাদের কাছে আমানত এবং তাদের অনেক ইমার্জেন্সি মাল থাকে।
কুয়াশা
বামে গাড়ি আছে ওস্তাদ, এইবার বামে, এই তো সুন্দর গাড়ি, এই ওভারটেক, গুড, ক্লিয়ার, ফাঁকা রাস্তা।
ক্লিয়ার।
আজকে খেলা দেখাই দেবো। কোন কুরিয়ার সার্ভিসের গাড়ি ঢাকা থেকে এখন পর্যন্ত এই রোডেই আসতে পারেনি, তারা সার্ভিস দেবে কিভাবে ভাই?
গাড়ি
কোন গাড়ি রেকর্ড রেকর্ড, মাশাল্লাহ
কারণে তো দেখলাম না, সুন্দরবনও তো পালাম না।
মাশাল্লাহ। জননী কুরিয়ার সার্ভিস আমার কর্মস্থলের প্রথম শুরু। আমি তাদের গাড়িও পাচ্ছি না এখন পর্যন্ত, রোডে আসার গাড়ি যাওয়ার গাড়িও পাচ্ছি না। আর আমাদের ভালুকা এবং নেত্রকোনার গাড়ি অলরেডি ঢাকার গাড়ি ভালুকা অফিস ক্লিয়ার করে সে মাত্র এসে পৌঁছানো হয়েছে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং ভিডিওটাই যারা
পরিবহন এটা কই, পরিবহন তো নাই রে।
যারা যারা আপনারা ভিডিওটি দেখবেন, যারা যারা কুরিয়ার সার্ভিসে মাল বুকিং দিচ্ছেন লেটে পাচ্ছেন না, একমাত্র আমাদেরই বাংলাদেশের এই প্রথম দ্রুত 8 ঘন্টার ভিতরে মাল ডিস্ট্রিক্টে পৌঁছে দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখেন আমাদের সার্ভিস ইনশাআল্লাহ খুবই মাশাআল্লাহ। কই আপনাদের যে 3-4টে পরিবহন ধুয়ে আসলাম, আমরা পাচ্ছি না ওই পরিবহনগুলো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সওদাগর কুরিয়ার সার্ভিসের মাননীয় এমডি মহোদয় এবং সাথে আছেন আমাদের মাননীয় সিও স্যার এবং এজিএম স্যার, অন্যান্য স্যারের নির্দেশ একটাই, দেন আপনাদের মালামাল আমাদের কাছে আমানত এবং সুন্দরভাবে এবং বামে গাড়ি আছে, সুন্দরভাবে যাতে আপনাদের মালামাল আমরা ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছে দেওয়ার লক্ষ্যই একটা, আপনাদের জন্য আমরাই আছি ইনশাল্লাহ। আর হচ্ছে আপনারা আস্থা রেখে এবং ভরসা রেখে সওদাগর কুরিয়ার সার্ভিসে মালামাল পাঠানবেন ইনশাল্লাহ। প্রতিনিয়তর মাল, প্রতিদিনের মাল, হয়তো আজকে বুকিং দিলে আগামীকালকে দুপুরের ভিতরে আপনারা মাল পৌঁছে যাচ্ছেন ইনশাল্লাহ। আদার ডিস্ট্রিক্ট এবং ঢাকার ভিতরে 12টা থেকে 1টার ভিতরেই মালগুলো পেয়ে যাবেন। আপনাদের আমানত আমাদের কাছেই ইনশাল্লাহ, আমরা আপনাদের পাশে সর্বদাই সেবা নিয়ে আসি। আর এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সকল ড্রাইভার ভাইদের কে দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আপনাদের মালামাল সুন্দর মতো পৌঁছে দিতে পারে এবং অন্যান্য ট্রান্সপোর্টের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।